হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি চিড়ের পাকোড়া বানাবো। বিকেলে এরকম চায়ের সাথে যদি পাকোড়া থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা কিন্তু এরকম একটা চিড়ের পাকোড়া বানিয়ে খেতে পারি, তো দারুণ হয়ে থাকে। তো আশা করছি আজকের এই পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চিড়ের পাকোড়া বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। তো চিড়েগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, চিড়ের মধ্যে কিন্তু ময়লা থাকে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, একটু একটু করে দিব আর আমি মাখিয়ে নেব। সবটুকু চালের গুঁড়ো আমি একেবারে দিব না। তো এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। এখানে কিন্তু আমি পুরো 1 কাপ চালের গুঁড়োই দিয়ে দিয়েছি। আর সেক্ষেত্রে মনে হবে কিন্তু যে শুকনো শুকনো আছে। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিব। সামান্য পানি দিয়ে কিন্তু আমাদের এগুলো মেখে নিতে হবে সুন্দরভাবে, তাহলে কিন্তু একটা পারফেক্ট বাইন্ডিংয়ে আসবে, মানে পাকোড়ার একটা শেপ দেওয়া যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। যখন এরকম হাতের মধ্যে নিলে একটা পাকোড়ার শেপ দেওয়া যায়, তখনই বুঝতে হবে এটা কিন্তু আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখন আমরা পাকোড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসের উপরে আমি তেল গরম বসিয়ে রেখেছি। এখন আমি এরকম ছোট ছোট শেপ করে পাকোড়াগুলো ছেড়ে দিব। বিসমিল্লাহ। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনো আকারে দিতে পারেন। তো বন্ধুরা, পাকোড়াগুলো কিন্তু আমাদের মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। যখন একপাশে সুন্দর একটা কালার আসবে তখনই কিন্তু আমরা কাঁটা চামচ বা যে কোনো কিছু দিয়ে উল্টিয়ে দিব। আমার কিন্তু পাকোড়ার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। তো এর থেকে আমি আর গাঢ় রং করব না, তাহলে কিন্তু খেতে তিতো লাগবে। তো আমি এখন তুলে নিচ্ছি। তো এইভাবেই আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব।
বন্ধুরা, আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝে গেছেন যে এগুলো কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। এগুলো খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার হয়ে থাকে। তো বাচ্চারা কিন্তু আমার চিড়ে খেতে চায় না, তো আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে এভাবে চিড়ের পাকোড়া বানিয়ে দিই। ওরা কিন্তু বুঝতে পারে না, মনে হয় যেন চিকেন পাকোড়া খাচ্ছে, ঠিক এইরকম হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।